উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোনে কাজ করা আছে, জিমিচু কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কাজ করা। এটা একেবারেই নতুন মডেল আপনারা পাচ্ছেন। আর হাতারা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা এবং এটার সাথে একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। যে আসলে বর্তমানে জিমিচু কাপড়ের এই লাক্সারি পার্টি থ্রি পিসগুলো নতুন মডেলে পাবেন।
সাইজ
দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর দেখেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি অর্ডার করে নিতে পারবেন। আর জিমিচু কাপড়ের পার্টি থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন, এটা আপনার আফগানি সিল্ক কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালার স্টোনে কাজ করা অনেক সুন্দর দেখেন, আফগানি সিল্কের উপর কাজ করা অনেক সুন্দর। যে দেখেন কাজ করা একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলে খুব সুন্দর কাজ করা দেখেন।
ওড়নাটা আরো সুন্দর আছে।
একটু ধরে রাখেন ভাইয়া, ওনাটা দেখাই। এই যে দেখেন অনেক বড় সাইডে, প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, অনেক সুন্দর দেখেন। কালারগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল, মার্কেটে আসলে আপনারা নিতে পারবেন। এটা চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স আর স্টোনের কাজ করা আছে, গলার নিচে হাতার মধ্যে কাজ করা অনেক সুন্দর। সবগুলো থ্রি পিস কিন্তু পার্টি ওয়ার পাচ্ছেন, প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব লাক্সারি পার্টি থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু জিমিচু কাপড়ের পার্টি থ্রি পিস পাচ্ছেন আপনারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে মার্কেটের নতুন স্টাইলে। সো আপনারা দেখতেই পাচ্ছেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোনে কাজ করা আছে, জিমিচু কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কাজ করা। এটা একেবারেই নতুন মডেল আপনারা পাচ্ছেন। আর হাতারা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা এবং এটার সাথে একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা, জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর জিমিচু কাপড় একটা ওড়না হবে, একটু ধরেন ভাই, সোজাভাবে ধরেন। হুম। আমি যদি ওড়নাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন, সাইডে কিন্তু সুতোর কাজ করা আছে। আর এটা কালার কয়টা ভাইয়া?
এটা কালার হচ্ছে চারটা পাঁচটা কালার।
এটার মধ্যে মোট পাঁচটা কালার আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা আপনাদের পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা মার্কেটে আসলে বর্তমানে জিমিচু কাপড়ের এই লাক্সারি পার্টি থ্রি পিসগুলো নতুন মডেলে পাবেন।
সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
এগুলোর প্রত্যেকটা সাইজ আছে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই যে দেখেন এটার সাথে একটা ওড়না আছে, প্যান্টটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন সব ম্যাচিং পাচ্ছেন। আচ্ছা, এটার মধ্যে সর্বমোট আপনারা চারটা কালার পাবেন, আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর দেখেন, যার যে কালারটা পছন্দ হবে আপনি অর্ডার করে নিতে পারবেন। আর এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো।
আচ্ছা, এগুলো বর্তমানে প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা। যারা জিমিচু কাপড়ের পার্টি থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন বর্তমানে রেডিমেড কালেকশনে এই জিমিচু কাপড়ের পার্টি থ্রি পিসগুলো প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে কিন্তু আপনাদেরকে এখান থেকে সব মার্কেটে নতুন স্টাইলের পার্টি থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া একটু ধরে রাখেন।
এটা হচ্ছে সিল্কের, আফগান সিল্ক।
এটা আপনার আফগানি সিল্ক কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার স্টোনে কাজ করা অনেক সুন্দর দেখেন, আফগানি সিল্কের উপর কাজ করা অনেক সুন্দর এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, এটার সাথে কি কি আছে আমরা একটু দেখি।
এর সাথে একটা আছে, সুন্দর কাজ করা হবে।
এই যে দেখেন কাজ করা একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলে খুব সুন্দর কাজ করা দেখেন।
ওড়নাটা আরো সুন্দর আছে।
আচ্ছা, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু আরো সুন্দর, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর। একটু ধরে রাখেন ভাইয়া, ওড়নাটা দেখাই। এই যে দেখেন অনেক বড়, সাইডে কাজ করা আছে। আর এটার কয়টা কালার?
এটারও এটার হচ্ছে চারটা কালার হবে।
এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। বর্তমানে আপনারা পিএস বুট সরি তুবা ফ্যাশন থেকে আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। আর এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস হবে আপনার তিন হাজার একশো
এগুলোর বর্তমান প্রাইস থাকবে তিন হাজার একশো টাকা। আফগানি সিল্কের ওপর খুব সুন্দরভাবে সুতোর স্টোনের কাজ করা, ব্ল্যাক কালার স্টোনের কাজ করা। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, ছয়টি ওড়না পাবেন, খুব সুন্দর। বর্তমান প্রাইস থাকবে তিন হাজার একশো টাকা। সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চৌচল্লিশ।
অনেক সুন্দর দেখেন কালারগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল, মার্কেটে আসলে আপনারা নিতে পারবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইনে দেখাবো। যারা এই টাইপের থ্রি পিসগুলো সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশনে। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া? ধরে রাখেন।
সিল্কের এগুলো আছে, চেরি সিল্ক বলে।
এটা আপনারা এটা চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স আর স্টোনের কাজ করা আছে, গলার নিচে হাতার মধ্যে কাজ করা, অনেক সুন্দর। সবগুলো থ্রি পিস কিন্তু পার্টি ওয়ার পাচ্ছেন, প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা, এটা প্যান্ট সেলোয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, একটু ধরে রাখবেন ভাইয়া।
এটা প্যান্ট সালোয়ারটাতে সুন্দর কাজ করা থাকছে।
এই যে দেখেন, এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন, খুব সুন্দর কাজ করা। পেছনে কাজ করা আছে ভাইয়া, একটু পেছন সাইডটা দেখি, প্যান্টের প্যান্টের এই যে দেখেন পেছন সাইডেও কাজ করা।
প্যান্টে, হ্যাঁ প্যান্টের সামনে পেছনে দুটো পাশে কাজ করা।
আচ্ছা, অন্যটা একটু দেখি ভাইয়া। এটার কালার কয়টা?
এটা কালার হচ্ছে দুইটা।
এটার মধ্যে সর্বমোট আপনারা দুইটা কালার পাবেন। চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা। ওড়নাটা কিন্তু ছয়টি থাকবে, অনেক বড় দেখেন, সাইডে কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার আরেকটা কালার আছে, একটু দেখান ভাই। এটা
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে।
এটা আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজে নিতে পারবেন। প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আর এটার বর্তমান প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে এটার সাথে ম্যাচিং প্যান্টটা পাচ্ছেন, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব পার্টি ওয়ার থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি, যেগুলো বর্তমানে আপনার মার্কেটে আসলেই নতুন কালেকশনে পাবেন। আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে?
জর্জেটের উপরে এগুলো।
এটা আপনাদেরকে আমি এখন বর্তমানে পিওর জর্জেট কাপড়ের মধ্যে দেখাচ্ছি। এটা গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন পাথরের কাজ করা আছে, হাতার মধ্যে কাজ করা খুব সুন্দর, জুয়েলারি স্টোনের কাজ করা। এটা প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, প্যানেলটা কাট আউট করা। এটার সাথে আর কি কি আছে একটু দেখি।
এটার সাথে একটা প্যান্ট সালোয়ার থাকছে।
এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, অন্যটাতেও কাজ করা থাকবে। এই যে দেখেন অন্যটা কাজ করা। কয়টা কালার ভাই?
এটা চারটা কালার।
এটার মধ্যে মোট চারটা কালার থাকবে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাই এগুলো?
এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
এটার বর্তমান প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালারগুলো একটু দেখি ভাইয়া। প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না প্যান্ট আছে। ওকে, তিন হাজার দুইশো টাকা পাবেন। বর্তমানে জর্জেট কাপড়ের উপর স্টোনে কাজ করা এই থ্রি পিসগুলো আটত্রিশ থেকে একবার চৌচল্লিশ বডি মাপে রিয়েল স্টোনে কিন্তু কাজ করা, খুব সুন্দর জুয়েলারি স্টোনে কাজ করা থাকবে জর্জেট কাপড়ের উপরে।
আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে।
বর্তমান প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। দেখেন ম্যাচিং ওড়না, ম্যাচিং সালোয়ার, চারটা কালার। আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর। দেখেন যারা নতুন স্টাইলে থ্রি পিস নিতে চান আপনারা যোগাযোগ করবেন, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। গাইস, আপনারা যারা সরাসরি চলে আসতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট এবং এই মার্কেট আপনারা চতুর্থ তলায় চলে আসবেন তুবা ফ্যাশনে, আর দোকান নম্বর হচ্ছে তিন বাই দুই। আপনারা এই ঠিকানায় চলে আসলে পার্টি থ্রি পিসগুলো দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।